জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় ঈদুল ফিতর ও বাংলা নববর্ষ উপলক্ষে চলছে মেলা। উপজেলায় বেশ কয়েকটি মেলা ঘুরে দেখে hello.bdnews24.com এর প্রতিবেদক। তেঘরিয়া বাজার মাঠে গিয়ে দেখা যায়, মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা, নৌকা, রেলগাড়ি সহ নানা রাইড রয়েছে। এছাড়াও মোটরসাইকেল খেলা ও জাদু প্রদর্শনীর ব্যবস্থাও রাখা হয়েছে। তেঘরিয়া মেলা কমিটি বলছে, এই মেলাটি প্রায় শত বছরের পুরনো। প্রতি বছর এই ঈদ মেলা 3 দিন ব্যাপী হয়ে আসলেও এবার পহেলা বৈশাখের জন্য মেলার সময় বর্ধিত করা হয়েছে।
এই মেলা, ঈদ মেলা আমাদের মাদারগঞ্জে 100 বছরের ঐতিহ্য। এবার যেহেতু ঈদ এবং নববর্ষ দুটো একসাথে চলে আসছে, আমরা এটা দুইটি এবার আমরা পালন করছি।
এখানে দর্শনার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এখানে আসে, মেলার মাঠে আসে। মেলা কমিটির আমরা সোচ্চার আছি যাতে কোনো ইভটিজিং অথবা কোনো জুয়া অথবা কোনো নেগেটিভ কোনো দিক মেলার যেন না প্রবেশ করতে পারে। এটা গ্রাম বাংলার ঐতিহ্য। আর সবচেয়ে বড় কথা হলো এবার মেলা এবং বৈশাখী মেলা দুটো একসাথে হচ্ছে, এই জন্য আমরা মেলার কলেবরটা বৃদ্ধি করে 3 দিনের জায়গাতে আমরা 7 দিন করেছি।
মেলাকে কেন্দ্র করে ওই এলাকাগুলোতে উৎসব মুখর পরিবেশ দেখা গেছে। গ্রাম বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এ ধরনের আয়োজন অব্যাহত রাখার দাবিও জানিয়েছেন অনেকে। কারিমা ফেরদৌসি কেকা, hello.bdnews24.com, Jamalpur.